দুর্দান্ত। ও তার চেয়ে ভালো লাগছে এইটা। ওরে ওরে বাহ, চমৎকার লাগছে। আছি রয়্যালের মোড়ে। কত বাজে? আর আলোর ঝলকানি আর তারাবাজি। এই আরে আরে বাহ, এত সময় ছিলাম আমরা 2025 সালে, অলরেডি আমরা এখন 26 সালে পদার্পণ। ভালো লাগছে, সেই লাগছে। সবাই ফটো সেলফিতে মেতে আছে, বুঝছেন? এই জায়গায় একটু দাঁড়ান হোক, এই জায়গায় তো আজকে সুন্দর লাগছে গাছটা। দেখেন কত লোক খালি ছবি ওঠায়। থেকে ভালো লাগছে এইটা। ওরে ওরে বাহ, চমৎকার লাগছে। এই ময়লাপোতায় আসি, ময়লাপোতা মোড়ে। Foot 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 foot. Wow, সেই সেই দুর্দান্ত। ওয়াফ, ভালো লাগছে। দেখছেন এক ধারে চলা আজকে দুষ্কর, বুঝছেন? কারণ বলা যায় না কোন জায়গাতে কি দেখা যায়, বাতির বদলে বোম আইতে বললো, বোম তাপ দ্বীপ তাপ দ্বীপ। কাকার কাকি কি হ্যাপি নিউ হইতে বেরিল নাই মনে হয়। আরে বাহ, সেই কেমন লাগছে শিববাড়ি। সেরাম নাই। এই জায়গায় একটা পুলিশের গাড়ি আছে, একটা একটা। সব থেকে বেশি আলোর ঝলকানি পাইলাম লয়েলের মোড়ে। নিউ মার্কেটও পাইলাম না, এই শিববাড়িও পাইলাম না, মানে বাজি নাই বললেও চলে। যাক, এইরকম সুন্দরভাবে এই হ্যাপি নিউ ইয়ার পালন করে তাহলে কিন্তু ভালো। মানে এই সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড, এই জায়গায় কোনো লোকের দেখা নাই, কোথাও কোনো লোকজন আছে আজকে হ্যাপি নিউ ইয়ার? আমি ছাড়া মনে আর কেউ নাই। দেখছেন যে ঠান্ডা ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে হ্যাপি নিউ ইয়ার পালন করবে কয়জনে? মানে দাঁতে দাঁতে বাড়ি খাচ্ছে। এই সোনাডাঙ্গাতে গল্লামারি পর্যন্ত আসলাম, কিন্তু দেখছেন লোকজন নাই বললেও চলে। হাতে গোনা মানে রয়্যালের মোড়ে দুইটা তিনটা বাজি দেখছি, আর কোনো জায়গায় কিন্তু সেরকম বাজি পাইলাম না, আর কোথাও পাইলাম না। সোনাডাঙ্গার থেকে এই যাচ্ছি, এ হচ্ছে অবস্থা আর এ হচ্ছে পরিস্থিতি। ভালো, এরকম সিম্পলভাবে হ্যাপি নিউ ইয়ার পালন হয় তাইলে কিন্তু ভালো। আর এবারে আসলাম গল্লামারি, এই জায়গায় তো লোকজন নাই, ফাঁকা ধুমমাট। আরে আরে বাহ, এ কি হ্যাপি নিউ ইয়ার, মানে লোকজন নাই বললেও চলে। আমি একা আছি নাই, আরে মাঝে মধ্যে দুইটা রিক্সা আছে বুঝছেন, তাছাড়া আর কোনো লোকজন নাই। এই আসলাম গল্লামারি ভাই, দেখছেন গল্লামারি এসে পরিস্থিতি অবস্থা তাই। হ্যাঁ, লোকজন আছে? কোনো লোকজন নাই, দেখছেন কোনো লোকজন নাই। এবারে এই বাচ্চাটা ঘুরে আবার সোনাডাঙ্গায় যাই, মানে ভাল লাগছে, একটু ঘুরতে আসলাম আর ঘুরে দেখালামও আপনাদের। এই আজকে যতদূর বুঝলাম, আমি ডাকবাংলা হয়ে, রয়্যাল মোড় হয়ে, ময়লাপোতা হয়ে, শিববাড়ি হয়ে, সোনাডাঙ্গা হয়ে আসলাম এই গল্লামারি। এখন এর ভিতরে আপনারা কয়টা বাজির দেখা পাইছেন একটু কমেন্ট করে বললেন তো। হ্যাঁ, সুন্দর বেশ কাজ হয়েছে। এইরকম সিমসামভাবে সুন্দরভাবে যদি হ্যাপি নিউ ইয়ার পালন হয় না প্রত্যেক বছর, তাহলে আপনার জন্য, আমার জন্য, সবার জন্য ভালো। কিছু কিছু সময় কিছু কিছু মানুষের কাছে যখন বান্ডিল বান্ডিল বাজি কেনার টাকা থাকে তখন কিন্তু হ্যাপি নিউ ইয়ার সুন্দরভাবে পালন হয়। যখন বান্ডিল বান্ডিল টাকা না থাকে তখন কিন্তু মানুষের এইরকম হ্যাপি নিউ ইয়ার পালন হয়। হ্যাঁ, ঘুরলাম অনেক, এবারে বাসার দিকে যাই। মানে সুন্দর ভাল লাগছে, এত ভাল লাগছে যা বলার না। লোকজন রাস্তায় নাই বললেও চলে। এরকম হ্যাপি নিউ ইয়ার পালন আমার জীবনে প্রথম দেখলাম। হ্যাঁ, ভালো হয়েছে, চমৎকার কাজ হয়েছে, সেই কাজ হয়েছে, নাইস কাজ হয়েছে। মানে কোনো লোকজনই নাই, হ্যাপি নিউ ইয়ার সুন্দরভাবে পালন হয়েছে।